এই হলো আপনাদের অবস্থা স্যার। আপনারা আপনাদের কোম্পানিকে আমরা চাই আরো ভালো হোক, আমরা চাই আমাদের ন্যায্য অধিকার আমাদের কাছে ফিরিয়ে দেন। জানি আমরা আমরা খালি বলেন যে ডিলার, আপনি বলেছেন যে কোম্পানি মালিককে ডিলার, স্যার আমরা আপনাকে চাকরও না। আমাদের লাগে যেভাবে আমরা ব্যবহার করেন আর যেভাবে আমাকে বৈষম্য স্বীকার করেন, এতে আমরা আমাকে চাকরও না স্যার, আমরা তো আমাকে মালিক বানাই দিতেছেন। রাত্রে আজকে ঘুমাইতাম না স্যার, মালিক হয়ে গেছি স্যার। কিন্তু আসলে আমরা চাকরের থেকেও নিম্ন পর্যায়ে আছি, কারণ আমরা বৈষম্য শিকার স্যার। আর আমাদের টাকা দিয়ে স্যার আপনারা এসআরকে ডিলারকে এসি দিয়েছেন, এয়ার কুলার দিয়েছেন, আমাকেও দেবেন কি? আমরা ডিলার না? আমাদের প্রত্যেকটা ডিলার ভাইকে রয়্যাল এনফিল্ড গাড়ি দিয়ে তৈরি, প্রত্যেক ডিলার ভাইকে। কারণ আপনারা আমরা বিশ বছর পঁচিশ বছর আপনাকে আসতে আমাকেও দেবেন না? আমাকে টাকাতে যদি হ্যাগো দিতে পারেন উপহার, তা আমরা পাবো না? আমরা কাছে দাবি স্যার, আপনাকে দশ বছর পর পাইছি, দশ বছরের মধ্যে আমরা পাই নাই স্যার। মনে অনেক দুঃখ স্যার, বলবো না, অনেক সমস্যা হইবে, অনেক কিছু সমস্যা আছে স্যার, বললাম না। আমাকে ডিলারকে কি দেবেন আজকে আপনি ঘোষণা দেবেন। ধন্যবাদ।
আচ্ছা শোনেন, এখন আমি দুটো কথা বলি ভাইয়ের জন্য।